প্রিয় শিক্ষার্থী, আমাদের আজকের আলোচনা হলো প্রতীক প্রাণী হাইড্রা। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। হাইড্রা হলো নিডারিয়া পর্বভুক্ত একটি প্রাণী। আবিষ্কার করেছেন আব্রাহাম ট্রেম্পলে, তিনি হাইড্রাকে আবিষ্কার করেছেন। নামকরণ করেছেন ক্যারোলাস লিনিয়াস। দেখো, নামকরণ করেছেন ক্যারোলাস লিনিয়াস। পৃথিবীতে হাইড্রার প্রজাতির সংখ্যা হলো চল্লিশটা, কিন্তু বাংলাদেশে এই হাইড্রার প্রজাতির সংখ্যা হলো মাত্র তিনটি। তিনটি প্রজাতি আছে বাংলাদেশে। তিনটি প্রজাতির কি কি রং আমরা একটু দেখে আসি। বাদামি বর্ণের যে হাইড্রা আছে সেটার নাম হলো হাইড্রা অলিগ্যাকটিস। সবুজ বর্ণের যে হাইড্রা আছে সেটার নাম হলো হাইড্রা ভিরিডিসিমা, এবং বর্ণহীন বা হলুদ বাদামি যেটা আছে সেটা হলো হাইড্রা ভুলগারিস। বিশেষ করে এই যে সবুজ বর্ণের আমরা হাইড্রাটা দেখতে পাচ্ছি, এই রংটা সবুজ হওয়ার কারণটা আমাদের খুব জানা প্রয়োজন। হাইড্রার বিশেষ করে গ্যাস্ট্রোডার্মিসে জু কোলোরেলা নামক এক ধরনের সবুজ শৈবাল বসবাস করে মিথোজীবী হিসেবে। এই সবুজ শৈবালের কারণে হাইড্রার রংটা হয়ে গেছে সবুজ। এবার দেখো, হাইড্রা মুক্তজীবী, স্বাধীনভাবে ঘুরে বেড়ায়, মাংসাশী, অর্থাৎ এরা কার্নিভোরাস। তাদের পছন্দের খাদ্যগুলো কি কি? ক্রাস্টেশীয় সন্ধিপদী কিছু প্রাণী আছে, বিশেষ করে সাইক্লপস এবং ডেপনিয়া। এছাড়াও রয়েছে তার বিভিন্ন লার্ভা, বিভিন্ন মাছের ডিম, এগুলো তার পছন্দের খাদ্য। এটা দেহ প্রাচীরের মাধ্যমে সাধারণত শ্বসন এবং রেচন সম্পন্ন করে থাকে। বিশেষ করে হাইড্রার বাইরে যে এপিডার্মিস আছে, এপিডার্মিসের সাথে যখন পানির সংস্পর্শ থাকে, এই এপিডার্মিসের মাধ্যমে সে অক্সিজেন বা অক্সিজেনটা গ্রহণ করে এবং দেহ থেকে যে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় সেটা আবার পানিতে দিয়ে দেয়। আবার ভিতরে ভিতরে যে স্তরটা আছে গ্যাস্ট্রোডার্মিস, গ্যাস্ট্রোডার্মিসের সাথে যখন পানির সংযোগ থাকে, অর্থাৎ মুখছিদ্র পথে যখন পানি প্রবেশ করে, তখন একইভাবে অক্সিজেনটাকে গ্রহণ করে এবং কার্বন ডাইঅক্সাইডটাকে বাইরে বের করে দেয়। এরপরে দেখে আসি হাইড্রার বাহ্যিক গঠন। হাইড্রার দেখতে কেমন দেখো। হাইড্রার দেহকে সাধারণত আমরা তিনটি অংশে ভাগ করা হয়েছে, হাইপোস্টোম, দেহকাণ্ড এবং পাদচাকতি। আমরা চলো একটা হাইড্রার ছবি আমরা দেখে আসি। তিনটি অংশে ভাগ করা হয়েছে, একটা হলো হাইপোস্টোম, এই একটা হলো দেহকাণ্ড, একটা হলো পাদচাকতি। হাইড্রাকে যদি আমরা এখান থেকে এই পর্যন্ত মাপ দিই তাহলে এটা কত সেন্টিমিটার, কত মিলিমিটার হবে? দশ থেকে তিরিশ মিলিমিটার লম্বা হবে, সাধারণত এক মিলিমিটার চওড়া হয়ে থাকে। তাহলে হাইড্রা দেহকে তিনটি ভাগে ভাগ করেছি, হাইপোস্টোম, দেহকাণ্ড আর পাদচাকতি। শুরুতে দেখে আসি হাইপোস্টোম। হাইপোস্টোম দেখতে একটু মোচাকৃতির এবং হাইপোস্টোমের মাথার উপরে একটি ছিদ্র আমরা দেখতে পাচ্ছি। এই ছিদ্রের নাম হলো মুখছিদ্র। এই মুখছিদ্র দিয়ে হাইড্রা খাদ্য গ্রহণ করে এবং দেহের মধ্যে যে অপাচ্য অংশগুলো থাকে সেগুলোকেও আবার বাইরে বহিষ্কৃত করে দেয়। তাহলে একই ছিদ্রপথ দিয়ে খাদ্য ঢোকে এবং অপাচ্য অংশ বাইরে বেরিয়ে করে দেয়। এটা সংকোচন এবং সম্প্রসারণশীল একটি গহ্বর। এরপরে দেখে আসি দেহকাণ্ড, অর্থাৎ হাইপোস্টোম এবং পাদচাকতির মাঝখানের এই যে ব্লু রং দিয়ে আমরা যেটা এঁকেছি এটা নাম হলো দেহকাণ্ড। দেহকাণ্ডে কি থাকে? উপরে যেটা থাকে এগুলোর নাম হলো কোর্সিকা।
কোষিকার সংখ্যা হলো ছয় থেকে দশটি। এটা গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ, বেশ পরীক্ষা আসে কোষিকা কতগুলো থাকে। কোষিকাতে আমরা কিছু টিউমারের মতো ফুলে ফুলে ওঠা ওঠা অংশ আমরা দেখতেছি, এগুলোর নাম হলো নেমাটোসিস্ট ব্যাটারি। এখানে এক ধরনের বিশেষ ধরনের কোষ থাকে, তার নাম হলো নিডোসাইট কোষ, যা শিকার ধরতে সহযোগিতা করে। আর কি দেখলাম আমরা, এই কোষিকার সাহায্যে হাইড্রা সাধারণত তিনটি কাজ করে থাকে, একটা আত্মরক্ষা, একটা চলন এবং খাদ্য গ্রহণ। এই তিনটি কাজ করে থাকে কোষিকার সাহায্যে। কোষিকার পরে আমরা কিছু উঁচু অঞ্চল দেখতে পাচ্ছি, একেবারে কোষিকার নিচে অর্থাৎ হাইপোস্টোমের কাছাকাছি, এগুলোর নাম হলো শুক্রাশয়। আর নিচে চলে আসি, পাদচাকতে একটু উপরে তৈরি হয় ডিম্বাশয়। বিশেষ করে এবং হেমন্ত এবং শীত এই সিজনে এই শুক্রাশয় এবং ডিম্বাশয় তৈরি হয়। একই দেহে শুক্রাশয় এবং ডিম্বাশয় থাকা সত্ত্বেও তাদের কিন্তু স্বনিষেক ঘটে না। তার মানে শুক্রাশয় থেকে যখন শুক্রাণু তৈরি হয় তখন ডিম্বাশয় পরিণত হয় না, আবার ডিম্বাশয়ের মধ্যে যখন ডিম্বাণু তৈরি হয় তখন শুক্রাশয় পরিণত হয় না। এরপরও তারা বিশেষ ধরনের জনন আমরা দেখতে পাচ্ছি, অযৌন জনন, বিশেষ করে মুকুল সৃষ্টি হয়। বিশেষ করে কোন সিজনে? গ্রীষ্মকালে হাইড্রার দেহ থেকে এক ধরনের মুকুল বেরিয়ে আসে এবং মুকুলগুলো আবার পরিণত একটা শিশু হাইড্রা থেকে একটা পরিণত হাইড্রা হিসেবে আত্মপ্রকাশ করে। এরপর নিচে চলে আসি পাদচাকতি। হাইড্রার পাদচাকতি দিয়ে হাইড্রা সাধারণত এক ধরনের আঠালো পদার্থ ক্ষরণ করে, যা কোনো ভিত্তিবস্তুর সাথে আটকে থাকে। এটা ভিত্তিবস্তুর সাথে পাদচাকতি দিয়ে এটা আটকে আছে। আবার কখনো পাদচাকতি দিয়ে বুদবুদ সৃষ্টি করে সে পানিতে ভেসে থাকে। আবার কি করে থাকে, পাদচাকতি দিয়ে এক ধরনের আঠালো পদার্থ ক্ষরণ করে দিয়ে এক ধরনের চলন সম্পন্ন করে, সেই চলনটির নাম হলো গ্লাইডিং চলন, যা হাইড্রার সবচেয়ে ধীর গতির চলন হিসেবে অভিহিত করা হয়। তাহলে এই ছিল আমাদের হাইড্রার বাহ্যিক গঠন। সবাইকে স্বাগত।